আসসালামু আলাইকুম গাইস, আমরা এইমাত্র সাগর পাড়ে আসলাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কিছু ভিডিও বানাবো, সামনে আরো টিপস আছে, আপনারা সাথেই থাকবেন, আমার এই ভিডিওটা ফলো করবেন, সামনে আরো মজার কিছু আছে।
এটা
গাইস হ্যাঁ, এই যে আমরা বালুর মাঠে বালুর মাঠে আসলাম অনেক কষ্ট করে কিছু ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের পাশেই থাকবেন। এই ভিডিওর পরে আরও কিছু টিপস আছে, মজার মজার টিপস আছে, আপনারা পাশেই থাকবেন। আপনারা যদি পাগলা ড্যান্স দেখতে চান তাহলে আমাদের পাশেই থাকবেন। গাইস আমরা লোকেশন অনুযায়ী আমাদের নির্ধারিত জায়গায় পৌঁছে গেছি। এই যে সবাই ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা প্রস্তুতি নেব। অনেক ঘামে গেছি গাইস, অনেক রোদ, রোদের মধ্যে
আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক দূর।
আসতেছি।